আচ্ছা, এই গাছের পাতায় সাদা দেখতে পাচ্ছ, এগুলা কি জানো? আচ্ছা, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আমার দর্শকদেরকে বলি, আমি সব সময় আপনাদেরকে একটা জিনিস বলি যে wildlife supporting হিসাবে উদ্ভিদ আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Wildlife supporting কিভাবে হয় আমি সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এই যে তোমাদেরকে দেখাই, এই যে উদ্ভিদে যা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পাখির বিষ্ঠা। কোনো একটা পাখি রাত্রে এখানে বসে সে ঘুমায়, সেই বিষ্ঠাটা এখানে দেখা যাচ্ছে। বিষ্ঠা এখানে পড়েছে, তার মানে উদ্ভিদ একটা পাখির জন্য, বন্য প্রাণীর জন্য, বন্য সরীসৃপের জন্য, বেজির জন্য, শিয়ালের জন্য, যে কোনো প্রাণী হোক তার জন্য উদ্ভিদ খুবই প্রয়োজনীয়, তাই না? এই যে দেখো, তার প্রমাণ হচ্ছে এটা। এইখানে যদি এই গাছগুলি না থাকতো তাহলে এই পাখিটা কি এসে বসতো এনে? যদি বসতে না পারতো তাহলে সে কি তার জীবন চালিয়ে নিতে পারতো? তাহলে তো সে একসময় বাসা না পেলে, তুমি যদি বাসায় থাকতে না পারো তাহলে কি হবে? রাত্রেবেলায় একদিন, দুই দিন, তিন দিন তুমি তো অসুস্থ হয়ে যাবা। ঠিক পাখিও যদি এরকমভাবে তার বাসস্থান না পায়, তার খাবার না পায়, তাহলে কি হবে? এই স্থান থেকে অন্য স্থানে চলে যাবে, কিছু মরে যাবে, অন্য স্থানে চলে যাবে। কোথায়? যেখানে বন আছে, যেখানে খাবার আছে। সুতরাং এটার থেকে প্রমাণিত হয় পাখিরা রাত্রেবেলায় জঙ্গলে ডালে বসে ঘুমায় এবং জঙ্গল থেকে বিভিন্ন ফল খায়। সুতরাং আপনারা যে যেখানে আছেন ফলজ বৃক্ষরোপণ করুন, বনজ বৃক্ষরোপণ করুন, যেগুলির থেকে পাখিরা ফল পাবে, খেয়ে তাদের জীবন ধারণ করবে।